নমস্কার, আমি DrPrajnanika Gurung আর আবার ফিরে এসেছি PHS fertility support নিয়ে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্যে। তাহলে আজকে শুরু করি প্রথম প্রশ্ন নিয়ে। ম্যাম, আমার 15 বছর হয়ে গেল বিয়ে হয়েছে, আমার এজ 31, PCOS আছে, সিস্ট আছে, কিন্তু এখনো কনসিভ হয়নি, প্লিজ সাজেস্ট করুন। প্রথমে জিজ্ঞেস করতে চাইবো আপনাকে যে আপনি কোথায় দেখাচ্ছেন। জেনারেলি আপনারা যদি এত বছর ধরে ট্রিটমেন্ট করেন, অনেক সময় দেখা গেছে যে আপনারা প্রাথমিক স্তরেরই ট্রিটমেন্ট বারবার করে যাচ্ছেন। ইউজুয়ালি আমরা এটাতে সাজেস্ট করি যে আপনাকে একটা ফার্টিলিটি সেন্টার এবং একটা ফার্টিলিটি স্পেশালিস্টকে দেখাতে হবে। সেকেন্ডলি, যদি আপনাদের 4 বছরের উপরে হয়ে যায় ইনফার্টিলিটি, তাহলে হয়তো নর্মাল ওষুধের আপনাদের কাজ করবে না, আর আপনাদের অ্যাসিস্টেড রিপ্রোডাক্টিভ টেকনোলজি বা ART মেথডসে যেতে হবে, যেরকম IUI, যেটার মানে হলো ইন্ট্রাইউটেরাইন ইনসেমিনেশন, অথবা IVF, যেটা মানে হলো ইনভিট্রো ফার্টিলাইজেশন, যেটা আপনারা সহজ ভাষায় বলেন test tube baby. Male FSH বেশি হলে কোনো সলিউশন আছে? থাকলে প্লিজ জানান, খুব উপকৃত হতাম। FSH hormone যেটা যদি বেশি থাকে সেটার কোনো ট্রিটমেন্ট না। FSH hormone বেশি থাকা একটা অসুখ না, এটা একটা ইন্ডিকেশন যে কোনো অসুখের জন্য এই হরমোনটা বেশি হয়েছে। জেনারেলি এটার মানে হলো যে আপনার যে শুক্রাণু তৈরি করার যে কোশিকাগুলো আছে সেটা কোনো কারণে নষ্ট হয়ে গেছে। খুব কমনলি যেরকম ছোটবেলায় যদি মাম্পস ইনফেকশন হয়ে থাকে, অথবা খেলাধুলার সময় আঘাত লেগে থাকে, অথবা অনেক সময় জেনেটিক কজেস থাকে, যেটার জন্য আপনাদের ক্রমশ এই শুক্রাণু তৈরি হওয়ার কোশিকাগুলো নষ্ট হতে থাকে। সেইটার সাইন হলো যে FSH হরমোনটা ক্রমশ বাড়তে থাকে। আর জেনারেলি আপনাদের যেটা আপার লিমিট, যেটা 12-র উপরে হলে দেখা গেছে যে স্পার্ম কাউন্ট ইউজুয়ালি নীল থাকে, আর আমরা কোনো পদ্ধতিতে শুক্রাণু পেতে পারি না। হ্যালো ম্যাম, আমার এজ 25, আমার দুবার মিসক্যারেজ হয়েছে। ফার্স্ট মিসক্যারেজ হয়েছিল 12 সপ্তাহে, মিসড অ্যাবর্শন। সেকেন্ড প্রেগনেন্সি ছিল ব্লাইটেড ওভাম, দুবার ওয়াশ করা হয়েছে। এরপর কি করা উচিত আমার? PCOD, thyroid কিছু নিয়ে সব রিপোর্ট নর্মাল। জেনারেলি বারবার যদি মিসক্যারেজ হয় বা গর্ভপাত হয়, সেটাকে আমরা বলি রেকারেন্ট মিসক্যারেজ। একটা common reason of recurrent miscarriage হলো জেনেটিক কজেস, মানে ভ্রূণটা হচ্ছে ভালো ভ্রূণ না, সেটার জন্য ওইটা মিসক্যারেজ হচ্ছে। তা আপনাদের অ্যাডভাইস করা হয় যে দ্বিতীয়বার বা তার উপরে যদি মিসক্যারেজ হয়, আপনাদের ভ্রূণের জেনেটিক টেস্টটা করে নেওয়া উচিত। এছাড়া গর্ভাশয়ে কোনো সমস্যা থাকতে পারে, যেরকম গর্ভাশয়ের ভেতরে পর্দা থাকতে পারে বা সেপ্টাম থাকতে পারে, বা গর্ভাশয়ের গঠনের সমস্যা থাকতে পারে, যেটার জন্য বারবার মিসক্যারেজ হতে পারে। এগুলো খুব সহজে আমরা TVS বা 3D স্ক্যানে আমরা কিন্তু ধরতে পারি। আর তৃতীয়ত, রক্তে এমন কিছু পদার্থ থাকে যেটা ভ্রূণকে বারবার রিজেক্ট করে দিতে পারে, সেইগুলো আমরা টেস্ট করে বুঝতে পারি। তাহলে আপনার এখন করণীয় হলো যে আপনাকে একজন স্পেশালিস্টকে দেখে এই টেস্টগুলো করে নেওয়া উচিত, আর তারপরে নেক্সট প্রেগনেন্সির অ্যাটেম্প্ট নেওয়া উচিত। ম্যাম, আমার বয়স 24, আমার ওজন 52 kg, period 32 দিনের সাইকেলে রেগুলার হয়, বাট আমার PCOD আছে। 6 মাস প্রেগনেন্সি ট্রাই করছি কিন্তু হচ্ছে না। লেটোভাল 2.5 mg ওভাফেম ওডি ফার্টিশিওর ফেম মেডিসিন দিচ্ছে কিন্তু কিছু হচ্ছে না, ব্লাড রিপোর্ট সব নর্মাল, হাজবেন্ডের সিমেন্ট টেস্টও নর্মাল, এখন আমি কি করব ম্যাম বলুন। জেনারেলি আপনারা যখন ওষুধ খান তাহলে আমাদের দেখতে হবে যে ওষুধ খাচ্ছেন সেইটাতে ডিম তৈরি হচ্ছে নাকি, আর সেইটা আমরা একটা স্পেশাল ধরনের আলট্রাসাউন্ডে দেখি, সেটা হচ্ছে টিভিএস ফলিকুলোমেট্রি। এই ফলিকুলোমেট্রি স্ক্যানসগুলো ট্র্যাক করে যে আপনার ডিম বড় হচ্ছে নাকি আর ডিমটা ওভুলেশন হচ্ছে নাকি। ইউজুয়ালি মাসিকের 10তম দিন থেকেই শুরু হয় আর প্রত্যেক 2-3 দিন অন্তরাল অবধি আমরা করতে থাকি যতক্ষণ না ডিমটা ফুটছে। তাহলে এইটা করে বোঝা যাবে যে যেই ওষুধ আপনি খাচ্ছেন সেইটাতে ডিম তৈরি হচ্ছে কিনা। এখন যদি ওষুধ খাচ্ছেন, ডিম তৈরি হচ্ছে, সব রিপোর্টস নর্মাল, তা সত্ত্বেও যদি প্রেগনেন্সি না আসে তাহলে আপনাদের উচিত যে আপনাদের একজন ফার্টিলিটি স্পেশালিস্টকে দেখে নেওয়া, আর আরও যে উন্নত পদ্ধতিগুলো আছে যেরকম আইইউআই, সেই পদ্ধতির দিকে এগিয়ে যাওয়া। ম্যাম আমার বয়স 25, হাজবেন্ডের বয়স 26, বিয়ে হয়েছে 3 মাস, হাজবেন্ডের রিপোর্ট নর্মাল বা আমার PCOD আছে, ইউএসজি করে জানতে পারলাম। PCOD হয়ে গেলে কি আমি কনসিভ করতে পারবো? আমরা দেখি যে অনেক পেশেন্টসেরই PCOD diagnosis আসছে, কিন্তু সেইটা কি আদৌ PCOD আছে? জেনারেলি দেখা গেছে যে আলট্রাসাউন্ডে ডিম্বাশয় যদি অনেক ডিম দেখা যায় সেটাকে আমরা PCO morphology বলছি, কিন্তু তার মানেই যে আপনার PCOD আছে তা কিন্তু না। PCO মানে আলট্রাসাউন্ডে PCO ovaries যদি থাকে, তার সাথে যদি মাসিক অনিয়মিত আসছে অথবা আপনাদের কোনো মেল হরমোন এক্সেস, যেরকম আপনাদের গায়ে বেশি চুল বা বেশি ব্রণ বা ব্লাডে সিরাম টেস্টোস্টেরন লেভেল হাই আসছে, তাহলে এই জিনিসগুলো যদি থাকে তখন আমরা বলছি যে আপনাদের ডিজিজ আছে বা PCOD আছে। আলট্রাসাউন্ডে শুধু PCO থাকলে কিন্তু আপনাদের অসুখটা নেই। যদি আপনার মাসিক রেগুলার হচ্ছে তাহলে খুব সম্ভবত যে ডিমও ঠিক করে তৈরি হচ্ছে। তাহলে আপনাদের দরকার যে আপনাদের ফার্টিলিটি ইভ্যালুয়েশনটা সঠিকভাবে করিয়ে নেওয়া, আদৌ PCOD আছে নাকি বা অন্য প্রবলেম আছে নাকি সেটা দেখে নিয়ে তারপরে ট্রিটমেন্টের দিকে এগিয়ে যাওয়া। পরের প্রশ্নটাতে আসছি। আমার বিয়ে হয়েছে 5 বছর, আমার বয়স 26 আর হাজবেন্ডের বয়স 30। আমরা 4 বছর ধরে বেবি নেবার চেষ্টা করছি বাট আসছে না। আমি ডক্টর দেখিয়েছি, সব রিপোর্ট নর্মাল, হাজবেন্ডের স্পার্ম কাউন্টও ভালো, আমার ওয়েটটা একটু বেশি, এরপর কি করলে বেবি আসবে বুঝতে পারছি না। আমরা এরকমও দেখি যে অনেক পেশেন্টদের সব রিপোর্ট নর্মাল, তার মানে ডিম তৈরি হচ্ছে, বয়স ঠিক আছে, আলট্রাসাউন্ডে জরায়ুতে কোনো সমস্যা নেই, টিউবস খোলা আছে, হাজবেন্ডের টেস্ট নর্মাল, তারপরেও প্রেগনেন্সি আসছে না। এই প্রবলেমটাকে আমরা বলছি আনএক্সপ্লেন্ড ইনফার্টিলিটি, কেননা এই বন্ধ্যাত্বর কোনো কারণ আমরা খুঁজে পাচ্ছি না। আর অনেক সময় দেখা গেছে যে অনেক সূক্ষ্ম স্তরে সমস্যা থাকতে পারে, যেরকম হয়তো ফার্টিলাইজেশন হচ্ছে না বা প্রতিস্থাপনাটা ঠিক করে হচ্ছে না। জেনারেলি আনএক্সপ্লেইন ইনফার্টিলিটি থাকলে অনেক সময় আমরা ল্যাপ্রোস্কোপি করে দেখি যে পেটের ভেতরে অন্য কোনো সমস্যা আছে নাকি। এরপরে আমরা অন্যান্য পদ্ধতির দিকে এগিয়ে যাই, সেটা আমরা বলি স্টেপ ওয়াইজ ট্রিটমেন্ট করা হয়। প্রথমে আমরা আইইউআই বা ইন্ট্রাইউট্রাইন ইনসেমিনেশন করে দেখি, তারপরেও যদি প্রেগনেন্সি আসছে না, আপনাদের লাস্ট স্টেপ হচ্ছে আপনাদের টেস্ট টিউব বেবি অথবা আইভিএফ পদ্ধতির দিকে এগিয়ে যাওয়া। তাহলে আজকে আমরা এখানেই শেষ করছি। তাহলে আশা করি যে আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর আমরা সঠিকভাবে দিতে পেরেছি। আরও যদি প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে লিখে জানান, আমরা নিশ্চয়ই উত্তর দেব। আর মনে রাখবেন, it's time to get fertiliterate. Thank you.